নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আর খুব ভালো লাগতো যদি সব বন্ধুদের কাছ থেকে দেখতে পেতাম। আমার পুজোতে ঘোরার থেকে, মানে মাকে তো দর্শন এখনও হয়নি, করব। তো মাকে দর্শনের সাথে সাথে দর্শনার্থীদের সাজাগোজাটা বেশি দেখতে ভালো লাগে। আমাদের বাড়ির একদম কাছে ঠাকুর হয়েছে। তো প্যান্ডেলে যখন সবাই আসে, আমি তো উঁকি ঝুঁকি মেরে দেখি, মানে কে কীরকম করে সেজেছেন, কীরকম কী পরেছেন, এগুলো দেখতে বেশি ভালো লাগে। বিশেষ করে পরিচিত যারা আছেন তারা কী পরলেন <laughs> সেগুলো দেখি বাড়ি থেকে, আর মনটা তখন খুব ভালো লাগে। আরেকটা জিনিস, মানে আনন্দ বলতে গেলে বাচ্চাদেরই, সত্যি কথা বলতে পুজোর আনন্দটা সেভাবে যেন নেই, জানি না হয়তো আমার এটা কেন মনে হচ্ছে। আমার সেই ছোটোবেলার যেন আনন্দটা বেশি আমাকে বেশি ভালো লাগে, বেশি আনন্দ দেয়। এই সেই সবার সাথে হাত ধরাধরি করে ঘোরা, ঠাকুর দেখতে, মজাটাই একটা আলাদা আনন্দ। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন সবাই বসে একসাথে আড্ডা দেওয়া, গল্প করা, সেগুলো যেন কোথায় একটা হারিয়ে যাচ্ছে দিন দিন। তো তারই মধ্যে এইভাবে বাড়িতে বসেই দেখি, আর মজাও।